প্রকৃতির টানে ছুটে গেছিলাম পুরুলিয়া দেখতে পলাশ। সত্যি প্রকৃতি যেন এখানে তার রূপ ঢেলে সাজিয়ে দিয়েছে। লাল পলাশে মোড়া পুরো পুরুলিয়াটা। অপূর্ব দৃশ্য, অপূর্ব সৌন্দর্য। আর তার সাথে ড্যামে খেলে বেড়াচ্ছে এই হাঁস। ড্যামের চারপাশেও কিন্তু পলাশের সারি, পলাশ আর পলাশ। এটা মুরগুমা ড্যাম, ঠিক আমাদের হোটেলের সামনেটা। অসাধারণ। এখানে হাঁসের সারি খেলে বেড়াচ্ছে ড্যামের ওপর। ওদিকে ছোট্ট ছোট্ট পাহাড়, তাকে ঘিরে রয়েছে অজস্র পলাশ গাছ, যেটা দেখতে ছুটে যাওয়া আমাদের পুরুলিয়াতে। সত্যি বলতে এক অপূর্ব দৃশ্যের সাক্ষী থাকলাম। মন ভালো করা অপূর্ব প্রাকৃতিক শোভা, এটা বলে বোঝানো যায় না যতক্ষণ না নিজে চোখে এটা দেখা যায়। সত্যি মনোমুগ্ধকর। আর কোথাও যেতেই ইচ্ছা করছিল না। রিসোর্টে বসে এই শোভা দেখতে পাবো কখনো ভাবিনি। রিসোর্টের আশেপাশের শোভা অপূর্ব, জাস্ট অপূর্ব। যখন আমরা যাচ্ছিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে, তারই কিছু অংশ। এখানেও রাস্তার ধারে সারি সারি পলাশ, লাল হয়ে উঠেছিল পুরুলিয়া, লাল রঙের পুরুলিয়া, রাঙা মাটির দেশ, আর তার সাথে রাঙা ফুলের দেশও বলা যায়। সিজনে কিন্তু পুরুলিয়াটা এরকমভাবেই সেজে ওঠে লাল ফুলে। অপূর্ব, অপূর্ব, অপূর্ব। শুধু রাঙা মাটি না, একে লাল মাটি, লাল ফুলের দেশও বলা যায়। দূরে দেখা যাচ্ছে কিন্তু একটা পাহাড়ের রেঞ্জ। অপূর্ব, অপূর্ব। আর সূর্যের খেলা সে আর বলার অপেক্ষা রাখে না। কি অপূর্ব দৃশ্য, মনোমুগ্ধকর। ঠিক আমাদের হোটেলের সামনেটা ছিল এই অপূর্ব একটা শোভা। চারিদিকে পলাশে মোড়া একটা ড্যাম, এটা মুরগুমা ড্যাম, যেটাতে হাঁস চড়ে বেড়াচ্ছিল, সেটা একটু ওপরে হেঁটে এসে দেখার দৃশ্যটা ছিল ঠিক এরকম। আর এখানে কিছু ভেড়ার পাল চড়ে বেড়াচ্ছিল। রাস্তাটা ধরে, ঠিক আমাদের রিসোর্টের রাস্তাটা ধরে একটু এগোলেই পলাশে মোড়া একটি পাহাড় দেখা গেছিল। দেখো কতই না সুন্দর। এখান থেকে আমরা একটু নিজেরা পায়ে হেঁটে ঘুরে বেরিয়েছিলাম আশেপাশটা। কি অপূর্ব শোভা এই জায়গাটা। অনেকটা ভেতরে অযোধ্যা এবং পুরুলিয়া টাউনের থেকে অনেকটা ভেতরে ছিলাম বলেই বোধহয় প্রকৃতির সমস্ত খেলা আমরা দেখতে পেয়েছিলাম। কতটা উজাড় করে দিয়েছে প্রকৃতি এখানে নিজেকে।
সত্যি বলতে কি অপূর্ব, পলাশ আর পলাশ। লাল মাটির দেশ বা লাল ফুলের দেশও উপাধি দিতে পারি অনায়াসে, কারণ চারিদিকেই এই সময়টা লাল হয়ে উঠেছে পলাশের শোভায়, যেটা দেখতে ছুটে যাওয়া আমাদের পুরুলিয়াতে। আর এই লাল মাটি অসাধারণ। এগুলো সবই কিন্তু আমাদের ওই ছোট্ট রিসোর্টটার আশেপাশে, এগুলো সবই মুরগুমা ড্যামের অংশ। কত সুন্দর না? আর কোথায় যাব বলো, এখানেই সময় কেটে গেল। না না, তা বলে ভেবো না পুরো পুরুলিয়াটা ঘুরে দেখিনি, অবশ্যই দেখেছি। তোমাদের জন্য সেই সব একটু একটু করে নিয়ে আসবো, সঙ্গে থেকো, সাথে দেখো। আপাতত তোমরা দেখো পলাশের খেলা, দেখো কতই না সুন্দর না? একদম কাছ থেকে আমাদের রিসোর্টের ঠিক সামনে ছিল পাহাড়ের কোলে এই পলাশ গাছটি। শুধু একটা না, অজস্র পলাশ গাছ ছিল এখানে। সেই পলাশ গাছের পলাশ কুড়িয়ে মালা গেঁথে গলায় পড়েছিলাম আমরা। কতই না সুন্দর। এখানে কিছু মানুষ ছিল যারা অবাক নয়নে দেখছিল আমাদের পলাশ দেখা, কারণ এরা তো সব সময় দেখে, এদের কাছে অতি সাধারণ, বাট আমাদের কাছে সে যেন স্বর্গের শোভা। লালিমায় ভরা লাল পাহাড়ে মুড়ে গেছিল, পুরো লাল হয়ে উঠেছিল পুরুলিয়াটা। দেখো, তোমরাই দেখে নাও কতই না সুন্দর, কতই না মনোমুগ্ধকর। অপূর্ব, সত্যি অপূর্ব দৃশ্যের সাক্ষী থাকলাম। যেই উদ্দেশ্য নিয়ে ছুটে যাওয়া পলাশ আর পলাশ, পলাশ দেখে চক্ষু সার্থক, চারিদিকে লাল আর লাল, যেমন লাল মাটির নিচে তেমনি গাছে গাছে লাল পলাশ। পুরুলিয়া এখন লাল টকটকে। আজকের মতো এইটুকুই।